মুসলমান ভাইরা আমার, নবীজি উহুদের যুদ্ধে গেলেন, যুদ্ধ চলতেছিল। এমন সময় মদিনায় শয়তান একটা প্রবাদ ছড়ায় দিল, মুসলমান ধর্মের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাহাদাত বরণ করানো হয়েছে, মুসলমানদের নেতা মুহাম্মদকে শহীদ করা হয়েছে, মুসলমানদের নেতা মুহাম্মদকে মেরে ফেলা হয়েছে, হত্যা করা হয়েছে। ও মুসলমান, এই কথা যখন মদিনার অলিতে গলিতে ছড়ে গেল, মদিনার মানুষগুলো পাগল পাড়া আত্মহারা হয়ে ঘর থেকে বেরিয়ে গেল। প্রত্যেকের মুখে মুখে শুধু একটি কথা, হায় আমাদের নবীজিকে কি সত্যি শাহাদাত বরণ করেছে কি? মদিনার একজন আনসারী মহিলা ঘর থেকে বের হয়ে পাগল হয়ে আত্মহারা হইয়া উহুদের ময়দানের দিকে দৌড়ায়া যাইতে শুরু করে দিল। যার সঙ্গেই রাস্তার মধ্যে দেখা হয়, মহিলাটা শুধু ডাক দিয়া বলে, ভাই বলো দেখি আমার প্রিয় নবীজির কি অবস্থা। একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। আনসারী মহিলা ডাক দিয়া বলল, সাহাবী বলো দেখি আমার নবীর কি অবস্থা, আমার নবীকে কি সত্যি শহীদ করা হয়েছে নাকি? সাহাবী ডাক দিয়া বলল, বোন আমার, তোমাকে তো আমি চিনতে পেরেছি, তোমার ভাইকে শাহাদাত করা হয়েছে, তোমার ভাইয়ের লাশটা অমুক জায়গায় পড়ে আছে। মহিলা ডাক দিয়া বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন প্রকারের আক্ষেপ করলেন না, সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। যাইতে যাইতে আরেক সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। ডাক দিয়া জিজ্ঞেস করলো, ভাই বলো দেখি আমার প্রিয় নবীজির কি অবস্থা? সাহাবী ডাক দিয়া বলল, বোন আমার, তোমার বাবাকে শহীদ করা হয়েছে, যাও দেখো তোমার বাবার লাশটা অমুক জায়গায় পড়ে আছে। মহিলা কোন প্রকারের আক্ষেপ করলেন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন, সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। এরপর যাইতে যাইতে আবার আরেক সাহাবীর সঙ্গে দেখা, ডাক দিয়া জিজ্ঞেস করলো, ভাই বলো দেখি আমার প্রিয় নবীজির কি অবস্থা? সাহাবী ডাক দিয়া বলল, বোন আমার, তোমার সন্তানকে শাহাদাত করা হয়েছে, তোমার সন্তানের লাশটা অমুক জায়গায় পড়ে আছে, গিয়ে দেখো তোমার সন্তানের লাশ অমুক জায়গায়। মহিলা কোন প্রকারের আক্ষেপ করলেন না, ইন্না লিল্লাহ পড়লেন, সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। যাইতে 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 এক পর্যায়ে একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল।
ডাক দিয়া জিজ্ঞেস করলেন, ভাই আমার বলো দেখি আমার প্রিয় নবীজির কি অবস্থা? সাহাবী ডাক দিয়া বললেন, বোন আমার, আমার নবীজি এখন পর্যন্ত সুস্থ আছেন, আমাদের প্রিয় নবীজি এখন পর্যন্ত ভালো আছেন। দেখো ওই যে দেখা যায় নবীজি অমুক জায়গায় সুস্থ মতো এখন পর্যন্ত আছেন। আনসারী মহিলা, আনসারী মহিলা নবীজিকে এক নজর দেখা সাথে সাথে চিৎকার করে আওয়াজ করে বললেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল। আমার ভাইকে শহীদ করা হয়েছে, আমার কোনো অসুবিধা নাই। আমার বাবাকে শহীদ করা হয়েছে, কোনো অসুবিধা নাই। আমার স্বামীকে শহীদ করা হয়েছে, কোনো অসুবিধা নাই। আমার সন্তানকে শহীদ করা হয়েছে, হত্যা করা হয়েছে, কোনো অসুবিধা নাই, আমার কোনো আক্ষেপ নাই। কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, আমার প্রিয় নবীজি এখন পর্যন্ত ভালো আছে, সুস্থ আছে, এটাই আমার কাছে সবচেয়ে বড়। ও আমতলী এলাকার মানুষ, আমতলী এলাকার মহিলা, ওগো আমতলী এলাকার আম্মা জানেরা, আমতলী এলাকার বোনেরা আমার, আপনারাও তো সেই নবীজির উম্মত। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সেই নবীজির সুপারিশ ছাড়া কোনো আম্মা জান জান্নাতে যেতে পারবে না। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সেই নবীজির সুপারিশ ছাড়া আমার কোনো বোন, আমতলী এলাকার কোনো বোন, বাগাইছড়ি এলাকার কোনো বোন, রাঙ্গামাটি এলাকার কোনো বোন জান্নাতে যেতে পারবে না। আমতলী এলাকার কোন মুসলমান ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই নবী আমাদের জন্য সুপারিশ না করবেন। এবার একটু চিন্তা করে দেখি, আমরাও তো সেই নবীজির উম্মত। আমাদের দিলের মধ্যে নবীজির প্রতি কি পরিমাণ ভালোবাসা আছে, আমাদের দিলের মধ্যে কি পরিমাণ নবীজির প্রতি মোহাব্বত আছে। অ মুসলমান, আনসারী মহিলা থেকে আমরা শিক্ষা নেই, নবীজিকে যদি ভালোবাসতে হয় তাহলে আমার সন্তান থেকে বেশি ভালোবাসতে হবে। নবীজিকে যদি ভালোবাসতে হয় আমার মা থেকে বেশি ভালোবাসতে হবে। নবীজিকে যদি ভালোবাসতে হয় আমার বাবা থেকে বেশি ভালোবাসতে হবে। নবীজিকে যদি ভালোবাসতে হয় আমার সম্পদ থেকে বেশি ভালোবাসতে হবে। নবীজিকে যদি ভালোবাসতে হয় আমার চাকরি থেকে বেশি ভালোবাসতে হবে। নবীজিকে যদি ভালোবাসতে হয় আমার ব্যবসা থেকে বেশি ভালোবাসতে হবে।
কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, নবীজিকে যদি আমরা এইভাবে ভালোবাসতে পারি, নবীজিকে যদি আমরা এইভাবে মোহাব্বত করতে পারি, তাহলে আশা করা যায় কিয়ামতের দিন নবীজি আমাদের জন্য সুপারিশ করবেন। যদি এইভাবে ভালোবাসতে না পারি, এইভাবে মোহাব্বত করতে না পারি, নবীজির অনুসরণ অনুকরণ না করতে পারি, তাহলে নবীজি কি আমাদের জন্য সুপারিশ করবেন? কথার আওয়াজ করে বলেন, করবেন?